আলকামার ইন্তিকালের সময় হয়ে যায়, ওনার কালিমার কালিমা বের হচ্ছে না জবান থেকে। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, লাকিনু মাউতাকুম, ওরে উম্মতের দল, কার যখন সাকরাতুল মউত শুরু হয়ে যায় তখন তোমরা তাকে কালিমার তালকিন দাও। লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা তাকে স্মরণ করে দাও। আবার আদেশ করো না যে কালিমা বলো বলো বলো, এ কথা আদেশ করতে নাই, কারণ যদি আবার সে না করে তখন তো বেঈমান, ঠিক কিনা বলেন? এই জন্য তাকে স্মরণ করে দেওয়া। আলকামার জবান থেকে কালিমা জারি হচ্ছে না, কি এটা চিন্তার বিষয় কিনা বলেন? নবীর একজন প্রিয় সাহাবী, ওনার জবান থেকে কালিমা জারি হচ্ছে না, বেঈমান হয়ে মারা যাবেন। তখন নবীজিকে সংবাদ জানানো হলো, ওগো আল্লাহর নবী, আপনার তো প্রিয় সাহাবী আলকামার জবান থেকে কালিমা জারি হচ্ছে না। নবীজি নিজে চলে আসলেন। নবীজি ডাক দিয়ে বললেন, ওরে আলকামার আম্মা জান, তুমি বলো তোমার ছেলের ব্যাপারে তোমার কি হালত, তোমার কথা বক্তব্য শুনতে চাই। আলকামার আম্মা জান পর্দার আড়াল থেকে ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহর নবী, আলকামা বড় নামাজি, বড় রোজাদার, অনেক ভালো মানুষ, সৎ মানুষ। নবীজি ডাক দিয়ে বললেন, ওরে আলকামার আম্মা জান, আলকামা নামাজি, পরহেজগার, রোজাদার, ভালো মানুষ বুঝতে পারলাম, এখন বলো তোমার মনে কোনো ব্যথা আছে কিনা? সুবহানাল্লাহ কি আসতে বলবেন না? সুবহানাল্লাহ বলার জন্য আগে রেডি হয়ে যান। তখন আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, ও আলকামার আম্মা জান, এখন বলো তোমার তোমার ছেলের ব্যাপারে তোমার কি মতামত? আলকামার মা ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহর নবী, ওই আলকামা আমারে কষ্ট দিয়া বউরে খুশি রাখতো। নাউজুবিল্লাহ বাইরে দিয়ে কইেন, কারণ কি হুজুর জানেন তো, এই ধরনের লোক আছে না নাই? এই ধরনের আলকামার মতো, অর্থাৎ বউরে খুশি করবে লাগে, তাই না ঢাকা, তাই না শহরে বলে বউ নতুন আসছে, তোমার বাড়িতে ভালো নাই, তোমার মা বাবার আমি মানতাম না, ফালতাম না, সেবা করবো না। তখন জামাই কো না চলো। তখন এমন কিছু শ্রেণীর লোক আছে না নাই, বুড়া মা বুড়া বাবা সমাজে ঘরে পড়ে আছে, একবার জিজ্ঞাসা করে না কি খানা আছে কিনা, চিকিৎসার দরকার আছে কিনা, এমন খোঁজ খবর নেই না। এমন ছেলে মনে আপনাদের এলাকায় নাই। আমার কাছে একবার এক লোক বলতেছে, আমার একজন মুসল্লি বলতেছে, হুজুর দুইটা ছেলে বিদেশ পাঠাইছি, আয়ে বিয়ে ফাঁস করাইছি, একটু খবর লয় না। আমি কই তারা কি আপনাকে ফোন দেয় না? বলে হুজুর ফোন দিয়ে আর উল্টা বলে তোমারে যেটা দিয়েছি উল্টা আমার ফেরত দিলাও। নাউজুবিল্লাহ কি আসতে গুবা?
জি না, যে জায়গায় সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এটাই বুঝি না। আগে বলছিলাম যে ওই ইনশাল্লাহ কোন জায়গায় বলতে হয়, কোন জায়গায় নাউজুবিল্লাহ বলতে হয়, আমাদের এটা জানি না। কিন্তু ইমাম সাহেবকে পাগড়ি কেন বাঁধলো না, আমি নিজে আলহামদু পারি না, কুলহুয়াল্লাহ পারি না, এটার ব্যাপারে কোনো খবর নাই। হুজুর কেন পাগড়ি বাঁধলো না, হুজুরের বিরুদ্ধে অ্যাকশন শুরু হয়ে যায়, ঠিক কিনা বলেন? কোন জায়গায় ইনশাল্লাহ, কোন জায়গায় আলহামদুলিল্লাহ। ভবিষ্যতে কোনো কাজ করব তখন ইনশাআল্লাহ। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। একজনকে আজকেও প্রশ্ন করছি, ভাই কেমন আছেন? ইনশাল্লাহ। এখন কি ইনশাল্লাহ হবে? ভবিষ্যতে আমি কাজ করব, আমি মসজিদে যাব, তখন বলবো ইনশাআল্লাহ। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। খানা খেয়েছেন? আলহামদুলিল্লাহ। সেদিন এক লোকের বাড়িতে দাওয়াত, মুসলমান কেমন আজকে হয়ে গেল, মুসলমান ঘরে মুসলমানিত্ব নাই। বললাম ভাই একটা দস্তরখান দেন, দাওয়াত করছেন ভালো, একটা কম্বল লয়ে আসে, কম্বল লয়ে আসে দস্তরখান। আমি বললাম ভাই কম্বল কি দস্তরখান? বলে না হুজুরই রই নিন। আচ্ছা বলেন, দস্তরখান আর কম্বল কি এক? কম্বল তো শুইবার জন্য আরামের জিনিস, আর দস্তরখান যেটা খানা লোকমা পড়ে গেলে কোনো একটা দানা পড়ে যায়, এটা আমি তুলে খাবো, এটা হচ্ছে নবীজির সুন্নত, ঠিক কি না? পরে নিয়ে আইসে কি জানেন, এক উড়না। নাউজুবিল্লাহ কোন। প্রত্যেক মুসলমানের ঘরে ঘরে সুন্নত জারি করতে হবে। আল্লাহর নবী বলেন, একটা সুন্নতকে যদি তুমি জিন্দা করো, একশত গলা কাটা শহীদের সওয়াব। সুবহানাল্লাহ কি আসতে কইবা? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমার পর্দার মা বোনেরা গো, আলকামা রাদিয়াল্লাহু আনহুর মা ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহর নবী, এ আলকামা বউয়ের কথার স্ত্রীর কথাকে সে বড় প্রাধান্য দিত, আমারে বড় কষ্ট দিছে, আমি কষ্ট মাফ করব না। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, ও সাহাবায়ে কেরাম, আগুন জ্বালাও, আগুন জ্বালাও, আগুন জ্বালাও, আলকামাকে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দিও। আল্লাহর নবীর সাহাবী আলকামাকে জ্বালায় পোড়াবার জন্য তিনি রেডি হচ্ছেন। আলকামার মা ডাক দিয়া বললেন, ওগো আল্লাহর নবী, আমার সন্তান আগুনে জ্বালিয়ে পুড়ে ছারখার করে দিবেন, আমার তো বড় মায়া লাগতেছে। সুবহানাল্লাহ কি আসতে বললেন? আমার যদিও কষ্ট দিয়েছে গো নবী, আমার সন্তানকে আপনি জ্বালায়া দেবেন, আমি এটা কষ্টিন কালো বরদাস্ত করতে পারবো না, জাহান্নামের আগুনে কেমন জ্বলবে আমি সহ্য করতে পারবো না। নবীজি ডাক দিয়ে বললেন, তাহলে তোমার সন্তানের কি হালত? আলকামার আম্মা জান ডাক দিয়ে বললেন, আমার সন্তান জাহান্নামের আগুনে জ্বলবে, আপনি জ্বালায়া দিবেন, এটা আমি কঠিন কালেও বরদাস্ত করতে পারি না। আমি মা হইয়া আমার আলকামাকে মাফ করে দিলাম।
পরক্ষণে আলকামার জবান থেকে কালিমা জারি হয়ে যায়। এই জন্য যুবক ভাইদেরকে বলবো, মাতা পিতার দোয়ার দরকার আছে না নাই? মুরব্বীদের দোয়া করা নেওয়ার দরকার আছে না নাই? যদি মাতা পিতার খেদমত না করেন গো ভাই, তাহলে বেঈমান হইয়া মরা লাগবে, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহর নবী ডাক দিয়া বলেন, ও দুনিয়ার মানুষেরা, হুমা নারুকা ওয়া জান্নাতুকা, ও দুনিয়ার উম্মতেরা শুনো শুনো, তোমার মা বাবা হলো তোমার জান্নাত, তোমার মা বাবাই হলো তোমার জাহান্নাম। অর্থাৎ তুমি যদি তোমার মাতা পিতাকে সন্তুষ্ট করতে পারো, তাহলে তোমার মাওলা তোমার প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন। আর যদি তুমি তোমার মাতা পিতাকে খেদমত না করে অসন্তুষ্ট করো, তাহলে তোমার কপালে জাহান্নাম। তাহলে আমরা কি জান্নাত চাই না কিনা জাহান্নাম? তাহলে মুরব্বী এবং মাতা পিতার খেদমত আর হুকুম মান্য করার দরকার আছে না নাই? কথা বলেন, আরো জোরে বলেন। তাহলে সন্তানের উচিত হচ্ছে তার মাতা পিতার হুকুম মানা, যদি তা ইসলামী শরীয়তের ভিতরে হয়। আর যে সন্তান, আমাদের সমাজ কেমন, ওয়াজ থেকে আইছে সন্তান, রাত্রেবেলা মনে করেন ফজর শুয়ে রয়েছে, তখন বাবা কইতেছে, বাবা ডাকতেছে, ওঠ বেটা ওঠ, ফজরের নামাজ পড়বে না, এখন রাত্রে ওয়াজ শুনছো, আজকে চিশতি সাহেব হুজুর আসছে, বয়ান করছে, নামাজ পড়তে হবে। বাবা তার সন্তানকে ডাকতেছে, মা ডাক দিয়ে কো, ডাইকো না ডাইকো না ডাইকো না, কাঁচা ঘুম কাঁচা ঘুম। নাউজুবিল্লাহ কি আসতে খুব। বাবা ডাকতেছে, বলতেছে, ওরে সন্তান, নামাজ হলো জান্নাতের চাবি, নামাজ পড়তে হবে, ওটা ওটা। মা ডাক দিয়ে কো, ডাকো না, কাঁচা ঘুম কাঁচা ঘুম, ঘুম জাগায়ও না। এমন হুকুম মানা যাবে? কথা আমিও কম অর্ধেক, আপনারা কমেন অর্ধেক। এমন হুকুম মানা যাবে যেটা মা বাবা শরীয়তের ভিতরে হয়, ওই কথাই মানা লাগবে। যদি বলে তুমি মুশরিক হয়ে যাও, তাহলে মানা যাবে? কথা বলেন। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালেক, আল্লাহকে বেজার করে স্ত্রীকে খুশি করা যাবে না, আল্লাহকে বেজার করে তোমার মাতা পিতার কথা মানা যাবে না, তোমার মাওলাকে বেজার করে সরকারেও কথা মানা যাবে না। আল্লাহ বলেন তুমি হক পথে চলো, হক কথা বলো, নবীর তরিকা মানো। এখন হক কথা বলতে গেলে যদি আমার প্রধানমন্ত্রী বেজার হয়ে যায়, তাহলে তাতেও আমার কিছু আসে যায় না, ঠিক কিনা বলেন?
আজকে বলতে চাই, এই বাংলার জমিনের মধ্যে হক্কানি আলেম ওলামায়ে কেরাম ভাস্কর্য বিরোধী আন্দোলন করেছিলেন, কিন্তু এক সময় এই প্রধানমন্ত্রী আমাদের আলেম ওলামায়ে কেরামকে বারোশো আলেমকে জেলে ঢুকিয়েছে তার পিতার ভাস্কর্যের বিরোধিতা করার জন্য। আজকে দেশ স্বাধীন হয়েছে নতুন করে, এই প্রধানমন্ত্রী দেশ থেকে ভাগ্যে সে বেগে পলায়ন করে ইন্ডিয়াতে চলে গেছে, আর ওই ভাস্কর্যের উপরে বাংলার মুসলমানেরা প্রস্রাব করতেছে আর লাথি মেরে ওই ভাস্কর্যকে তারা বাংলার জমিন থেকে মাটির তলে দাবিয়ে দিচ্ছে, ঠিক কিনা বলেন? ওই সময় আলেম ওলামায়ে কেরামের কথা পছন্দ লাগে নাই, ওলামায়ে কেরামের বিরোধিতা করেছ, আর বাংলার মুসলমান নামাজি তৌহিদি যারা ভালো ভালো আলেম এদেরকে ধরে ধরে জোরে ধরে জেলখানায় ঢুকাইছ, এই পাপেই তোমাকে গজব লাগাইছে, ঠিক কিনা বলেন? এই জন্য এই বাংলার জমিন হচ্ছে ওলামায়ে কেরামের জমিন। এই বাংলার জমিনে এই মাদ্রাসা আছে, মসজিদ আছে। যারা এই মাদ্রাসা মসজিদ আলেম ওলামায়ে কেরামের বিরুদ্ধে বলবো, আমরা তাদেরকে স্পষ্ট ভাষায় বলতে চাই, এই বাংলার জমিন হচ্ছে ইসলামের জমিন, শাহজালালের জমিন, শাহ মাখদুমের জমিন, শাহ আহমদ শফির জমিন, জুনায়েদ বাবুনগরের জমিন। এই জমিনের মধ্যে ইসলামের বিরুদ্ধে কটূক্তি করতে গিয়ে কোনো নাস্তিকের জায়গা বাংলার জমিনে হবে না, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুমি তোমার মাতা পিতার খেদমত করো। তাহলে দুইটা সাইড, একটা হচ্ছে সন্তান তার মাতা পিতার খেদমত করবে, আর একটা হচ্ছে মাতা পিতারও কিছু হক আছে সন্তানকে দিতে হবে, ঠিক কিনা? কথা বোঝেন নাই? ইসলাম কিন্তু একদিক থেকে বলে নাই যে সন্তান তুমি কি করো, তোমার মাতা পিতার খেদমত করো। আল্লাহর নবী বলেন, সন্তান যখন জন্ম হবে, এক নম্বর হচ্ছে তুমি ভালো একটা মায়ের ব্যবস্থা করো। ভালো মা যদি তুমি বানাইতে পারো, ওই ভালো মায়ের গর্ভ থেকে আনোয়ার শাহ কাশ্মীরি তৈরি হবে। ভালো মা যদি হয়ে যায় তাহলে জুনায়েদ বাবুনগরী তৈরি হবে, আল্লামা আনসারি তৈরি হবে, আল্লামা তাজুল ইসলাম ফখরে বাঙ্গাল তৈরি হবে, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন। যেই সমস্ত মহিলারা এই পেট পিঠ বের করে উলঙ্গ হয়ে চলাফেরা করে গো, ওই সমস্ত মহিলার গর্ভ থেকে শয়তান পয়দা হবে, ঠিক কিনা? আপনারা জোরে বলেন, ঠিক কিনা? আল্লাহর নবী বলেন, হুন্না কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাত, কিয়ামতের আগে একদল মহিলা আসবে যারা কাপড় পরেও উলঙ্গ হয়ে যাবে। বুঝেন নাই? কাপড় পরছে এমন টাইট পোশাক, এমন একবারে টাইট ফিট পোশাক পরছে, কোথায় কতটা ভাঙ্গা সব কিছু দেখা যায়। আল্লাহর নবী বলেন, এই সকল মহিলারা যারা কাপড় পরিধান করে মানুষকে আকর্ষণ সৃষ্টি করে গো, তারা কিয়ামতের ময়দানে উলঙ্গদের কাতারে দাঁড়াবে।
তাহলে মাতা পিতার এক নম্বর কাজ হচ্ছে তুমি একটা ভালো মায়ের ব্যবস্থা করো, তাহলে তোমার সন্তানও ভালো হবে। ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন। এখন একটা ঘটনা কয়ালামু না কষ্ট হইব? কয়ালামু। উমর রাদিয়াল্লাহু আনহু শুধু বাংলাদেশের রাষ্ট্রনায়ক ছিলেন না, সারা অর্ধ জাহানের বাদশা ছিলেন। কে বলেন? উমর। উমর রাদিয়াল্লাহু আনহু প্রধানমন্ত্রী হওয়ার পরে তিনি নাক টেনে ঘুমাইতেন না। আজকে আমাদের বাংলার জমিনের মধ্যে বলতে চাই, ইসকন নামের ইসকন নামক উগ্রবাদী হিন্দুদের সংগঠন, তারা মুসলমানের সন্তানকে দিনের বেলায় গুলি করে আর জবাই করে মুসলমানের সন্তান সাইফুল ইসলাম আলিফকে শহীদ করেছে, ঠিক কিনা বলেন? আমি বলতে চাই, যারা এইভাবে মুসলমানের কলিজায় আঘাত লাগো আঘাত লাগো আর শহীদ করো, তোমাদেরকে বাংলার মুসলমান ছেড়ে দিবে না, ঠিক কিনা বলেন? তাহলে বলতে চাই, উমর রাদিয়াল্লাহু আনহু শহীদ, তিনি যখন খেলাফতের আসনে সমাসীন হলেন, রাত্রিবেলায় দশ বছর পর্যন্ত তিনি রাত্রিবেলা ঘুমাইছে না। সুবহানাল্লাহ কি বাড়িতে বলবেন? দশ বছর তিনি খেলাফত পরিচালনা করেছেন, এক রাত্রেও ঘুমান নাই। উমর রাদিয়াল্লাহু আনহু রাত্রিবেলায় মানুষের বাড়িতে যাইয়া কে খাইলো কে না খাইলো তা দেখতে পেতেন। আর একজন মহিলাকে দেখতে পাইলেন, ওই মহিলা বলতেছে, ওর মেয়ে দুধের সঙ্গে পানি মিশায়া দাও। বুঝেন নাই? দুধের সঙ্গে পানি মিশায়া দাও। মেয়ে বলতেছে, না গো আম্মা জান, এই দেশের খলিফা উমর নিষেধ করে দিয়েছে। মা বলতেছে, উমর যদিও নিষেধ করেছে, উমরের তো এখানে ঘরে নাই। মেয়ে বলতেছে, উমর যদিও ঘরে নাই, উমরের আল্লাহ তো দেখতেছেন। ঘুমা ধরছে আপনাদের? সুবহানাল্লাহ, ঘুমের গন্ধ পাওয়া যায়। উমর যদিও গড় নাই, কিন্তু উমরের আল্লাহ দেখতেছেন। সুবহানাল্লাহ জোরে কন। উমর রাদিয়াল্লাহু আনহু এই কথাটা শুইনা ভিতরে খুব আনন্দিত হয়েছেন যে আমার রাষ্ট্রের মধ্যে একজন কুড়ে ভাঙ্গা ঘরের মধ্যেও মহিলার ভিতরে তাকওয়া এসে গেল। উমর যদিও দেখে না, কিন্তু উমর আল্লাহ দেখে। সকালবেলা পরের দিন দশটা বাজে উমর ডাক দিয়েছেন রাজ দরবারে, এই মহিলা আসতে হবে আমার দরবারে। উমরকে আনা, উমর রাদিয়াল্লাহু আনহু ডাক দিলেন, আমার দরবারে আনাও। ওই মহিলা যে মেয়ে বলতেছিল যে উমর যদিও ঘরে নাই, কিন্তু উমরের আল্লাহ দেখতেছে। তখন উমর রাদিয়াল্লাহু আনহুর ছেলেকে দিয়া ওই মেয়ের বিয়া ফরাইছেন। না আরো আসতে কোন। আর আমরা মেয়ে বিয়ে করাতে গেলে দিহি মেয়েটার রূপ, তার লেখাপড়া, তার।